তিন দিন না খেয়েছিলেন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শিশু আলী আসগর। যখন তাকে কারবালার ময়দানের মধ্যে পানির জন্য তুলে ধরা হলো, তখন তীর দিয়ে তার গলা করে দিল ছিন্ন ভিন্ন। একটি ছয় মাসের শিশু পর্যন্ত ইয়াজিদের নিষ্ঠুর বাহিনী থেকে রক্ষা পায়নি। কারবালার প্রান্তরে এমন রক্ত ঝরেছে যা দিয়ে কিয়ামত পর্যন্ত মুসলমানদের হৃদয় কাঁপবে। শুধু যুদ্ধ নয়, সেটা ছিল ইমানের ফায়সালা। কারবালায় ছিল না কোনো মসজিদ, না কোনো মিনার, তারপরও সবচেয়ে বড় জুমার খুতবা হয়েছিল কারবালার ময়দানে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পরও তার গলা থেকে তাসবিহ শব্দের আওয়াজ আসছিল। হযরতে জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার বাবার গলা কেটে ফেলার পরও তার গলা থেকে আল্লাহর নামে ধ্বনি উচ্চারিত হচ্ছে। আশুরার দিনে আসমান লাল হয়ে গিয়েছিল, বৃষ্টিও পড়েছিল এবং সেই বৃষ্টির ফোঁটা ছিল রক্তের। প্রকৃতিও পর্যন্ত হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কান্না করেছিলেন। হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পরে মদিনার আকাশে একদিন ঠিকভাবে সূর্য উঠেনি। কারবালা সে স্থান যেখানে ছিল রক্ত আর আসমানে ছিল কান্না, যেখানে মৃত্যু ছিল মুক্তি আর চুপ থাকা ছিল জুলুমের সঙ্গী হওয়া। সেই দিক থেকে আমরা নতুন করে ইসলাম পেয়েছি। কারবালা আমাদেরকে শিখায় অন্যায়ের বিরুদ্ধে লড়ে যাওয়া, চুপ থাকা নয়, সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।